সিসিটিভির সম্মানিত চেয়ারম্যান এবং প্রিয় সুজন ভাই, যার কারণে অনেক মানবিক কাজ হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলাতে বিশেষ করে, এবং যার কারণে মানুষ অনেক উপকৃত হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, একটু মাইক্রোফোন হাতে নেবেন যদি।
জি ওয়ালাইকুম সালাম। জি অবশ্যই।
তো ভাই, আপনার কারণে তো আমাদের এই কিশোরগঞ্জ অঞ্চলে প্রচুর পরিমাণ মানবিক কাজ হচ্ছে এবং যারা আপনার অসহায় অবস্থায় আপনাকে খবর দিচ্ছে আপনি সেখানে দৌড়ে যাচ্ছেন। তো যদি আপনার সেই কাজগুলো করে কি আনন্দ পান বা কি লাভবান হয় যদি একটু আমার দর্শকদেরকে জানাতেন।
আচ্ছা, আমি প্রথমে বলতে চাই আপনার দর্শকদেরকে, আমি শুধু কিশোরগঞ্জ না, সারা বাংলাদেশে যদি একটা রোগী বলে যে ক্যান্সার আক্রান্ত, কিডনি গেছে গা, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলা বললে আমি চলে যাই। এমন আমার সাথে এমনও ঘটনা ঘটছে, মানে এমন রোগীর সাথে এমন ঘটনা ঘটছে, ধরেন আমার একটা রংপুর থেকে একটা রোগী ফোন দিছে, হ্যাঁ, যে ভাই আসার জন্য।
জি জি জি
তারপর যাওয়ার পর সে বলতেছে, ভাই আমি অনেক ইউটিউবাররা নক করছি আমাদের এলাকা থেকে নিয়ে, এমন কোনো লোক নাই যে কি আপনি কেন চলে আসেন, কিভাবে আসলেন, মানে সে মানে অবাক হয়ে গেছে।
জি
তো আসলে মানবিক কাজটা হইলো আপনার মন থেকে করতে হইব। ধরেন আপনি একটা আছে লোক দেখানো, একটা আছে লোক দেখানো, আর একটা হইলো যে মন থেকে করতেছেন।
একটু সামনে আসুন। হুম
তো আমরা চাইলে অনেক সিস্টেমে করা যায়, ধরেন অনেকে অনেক সিস্টেমে মানবিক কাজ করে।
জি জি
আমি চাই যে আমার উসিল্লা আল্লাহ যাতে একটা রুগীরা সম্পূর্ণ ভালো করে তোলে, এটাই আমার কাজের সার্থকতা।
আচ্ছা, আর আমাদের যে আজকে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা হয়েছে কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে, তো এই প্রোগ্রামটা কি আগামী বছর হোক সেটা আপনি চান?
জি জি প্রতি বছরই হোক, কিন্তু এখানে আমার দৃষ্টিতে হয়তো এখানে অনেক সিনিয়র লোকজন আছে, আমার চেয়ে অনেক বড় বড় ক্রিয়েটর আছে, সবাই আছে, এখানে অনেকজন আছে।
জি জি
কিন্তু একটা কথা, আমার একটা জিনিস এ লাগছে, মিলন মেলাটা করার মূল উদ্দেশ্য হলো ধরেন যারা নতুন নতুন ভিডিও মানে ক্রিয়েট করতেছে অথবা যার যেখানে ভুল আছে, যে কিরে মানে একে অপরকে সাহায্য করা, একে একে অপরকে পরামর্শ দেওয়া।
জি জি সে ভুলগুলা ধরিয়ে দাও।
ধরেন অনেকে ফেসবুকে কাজ করতেছে, অনেক ধরনের সমস্যা হইতেছে, কিন্তু সে কার কাছে যাবে, কি করলে সে উপর উঠতে পারবে, এই পরামর্শের জন্য কিন্তু অনেকে আসছে।
জি
কিন্তু এই ধরনের কোনো কিছু এখানে হয় নাই, এই ধরনের কথা বলার কাউকে সুযোগই দেওয়া হয় নাই।
জি
ধরেন আমার মাসে ধরেন দুই হাজার ডলার ইনকাম, আরেকজনের ধরেন এক ডলার ইনকাম করতে পারতেছে না, ছয় মাস ধরে কাজ করতেছে, একটা কথার কথা, তারও তো স্বপ্ন দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ডলার ইনকাম করা, ঠিক না?
এক ডলার হচ্ছে। জি জি
যারা মিডিয়া জগতে যারা আসে সবারই স্বপ্ন, যার ফেসবুক আইডি আছে তারও স্বপ্ন যে কিনা একটা ভিডিও তৈরি করবো, এটা ভাইরাল হইবো, এটা আর্নিং হইবো, এভাবে একটা ভবিষ্যৎ কেরিয়ার করবো। কিন্তু এই মিলন মেলার মধ্যে ভাই এই ধরনের কিছু আমি পাই নাই। আমি কারো বদনাম বলতেছি না।
না না সেটা অবশ্যই।
আরেকবার আগামীতে যদি হয় তাহলে প্রথম দাঁড়াই থাকবো যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা নতুন আসছে তাদেরকে ভালো গাইডলাইন দেওয়া, যাতে তারা মানে কিশোরগঞ্জ জেলা যাতে টপ অন the থাকতে পারে, চৌষট্টি জেলার মধ্যে যাতে বাংলাদেশ গভর্নমেন্ট বলে যে কিশোরগঞ্জ সবচেয়ে বেশি রেমিটেন্স আয় করতেছে, ঠিক আছে, এরকম একটা কম্পিটিশন থাকতে হবে।
জি জি জি
আর যারা কাজের মধ্যে ভুল, ধরেন আজকে আমি টাকা কামাইতেছি, আমি কিভাবে টাকা কামাইতেছি, আমার আমার ভিডিওটা কেন মানুষে দেখতেছে, হ্যাটটা কেন দেখে না, তো এই ভুলগুলি খুঁজে বার করতে হইব।
জি
ধরেন আমি মানবিক কাজ করি, রুগী নিয়ে কাজ করি, অনেকে ফানি কন্টেন্ট তৈরি করে, অনেকে আবার ব্লগ করে, যে যেটা নিয়ে করতেছে, কিন্তু এর কাজটা কি জন্য পিছে পড়ে আছে এটা খুঁজে বার করতে হইব।
তো ধন্যবাদ এত ব্যস্ত সময়ের মধ্যে সুজন ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো ভাই আমি চেষ্টা করতেছি। জি
এটার উত্তরটা না দিলে নয়। উনি বলতেছে যে মানে একটা পেজের চেয়ারম্যান বা ওনার বা যে যেভাবে সম্মান করে, আসলে ভাই এই সোশ্যাল মিডিয়া ধরুন আজকে আমার পেজের মধ্যে ভিডিও ভাইরাল হইতেছে, ভিউ হইতেছে, টাকা হইতেছে, আমি কন্টেন্ট দিতেছি, হয়তো টাকা না আসলে আমি এই পেজ ফালায় রাখবো, ঠিক আছে, বিকল্প রাস্তা খুঁজবো। অতএব এইসব নিয়ে আপনার যদি আপনার আইডির মধ্যে যদি পঞ্চাশ লাখ এক কোটি ফলোয়ার থাকে, এইসব নিয়ে অহংকার করবেন না, কারণ ফেসবুক ইউটিউব কোনো অস্থায়ী জগৎ এটা, আপনি যে কোনো মুহূর্তে কিছু হইতে পারে। এই জন্যই সবার সাথে মিশার চেষ্টা করবেন আর সবাইকে ভালো গাইডলাইন দিবেন। যে আরেকজন যে ভিডিও তৈরি করতেছে যে আপনার বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর বাড়লে আপনার ইনকাম কমে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমাদের টার্গেট থাকতে হবে যে সারা পৃথিবী থেকে আমরা ভিউ কাউন্ট করবো, শুধু বাংলাদেশটা, আমাদের ভিডিও যাতে বাইরের মানুষ দেখে। এই ধরনের কাজ করলে যারা ফানি কন্টেন্ট তৈরি করে আমার হিসাবে এরা সবচেয়ে ভালো ক্রিয়েটর, কারণ এরা ভিউগুলি ইন্টারন্যাশনাল ভিউ আসে। আমাদের ভিডিও বাংলা ভাষা যারা বোঝে তারা দেখে, আর তাদের ভিডিও সারা পৃথিবীর দেখে, আর সারা পৃথিবীর দেখলে বাইরের ডলার টান তাহলে তো এটা আরো বেশি ভালো।
জি জি ঠিক আছে, তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভাই ইনশাল্লাহ দোয়া করবেন ওনার জন্য।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আর এই ভাইয়ের কাজের সাথে সবাই আহ মানে সাপোর্ট করবেন, উনি যাতে ভালো ভালো কাজ উপহার দিতে পারে।
আচ্ছা ঠিক আছে।